তেজস্বীকেই মুখ্যমন্ত্রী পদের মুখ করল বিহারের বিরোধী জোট। আসন সমঝোতা এবং বিতর্কের মধ্যে ঐক্যমত দেখাতে যৌথ সাংবাদিক বৈঠক ইন্ডিয়ার। ইন্ডিয়া শিবির ভোটে জয়ী হয়ে সরকার গড়লে বিহারে মুখ্যমন্ত্রী হবেন লালু পুত্র তেজস্বী যাদব। উপমুখ্যমন্ত্রী মুখ হিসাবে মনোনীত বিকাশশীল ইনসান পার্টি ভিআইপি প্রধান মুকেশ সাহানি। বিজেপি নীতিশ কুমারকে আর মুখ্যমন্ত্রী হতে দেবে না, এটা অমিত শাহ ঠিক করে দিয়েছেন, বললেন তেজস্বী যাদব। এনডিএ জোট নীতিশ কুমারকে নিয়ে কোনো যৌথ সাংবাদিক বৈঠক করেনি। ভোটে জিতলে মুখ্যমন্ত্রী কে হবেন তাও ঘোষণা করেনি এনডিএ, মন্তব্য তেজস্বী যাদবের। আসন সমঝোতা থেকে শুরু করে বৃহস্পতিবারের যৌথ সাংবাদিক বৈঠক শুরু হওয়ার আগ পর্যন্ত বিতর্ক পিছু ছাড়েনি মহাগঠবন্ধনকে। এবার যৌথ সাংবাদিক বৈঠকে সেই দ্বন্দ্ব গুঞ্জনের মাঝে ঐক্যমত দেখানোর চেষ্টা করল বিরোধী জোট। এমনটা যে হতে চলেছে তা আগেই অনুমান করা হয়েছিল এবং তাই হলো। আরজেডি নেতা তথা বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবকেই এবারের নির্বাচনে বিরোধী শিবিরের মুখ্যমন্ত্রী মুখ হিসাবে বেছে নেওয়া হলো। আজ বৃহস্পতিবার পাটনা থেকে যৌথ সাংবাদিক বৈঠকে এই ঐক্যমতের কথা ঘোষণা করল বিহারের মহাগঠবন্ধন। পাশাপাশি ভোটে জয়ী হলে উপমুখ্যমন্ত্রী হবেন বিকাশশীল ইনসান পার্টি অর্থাৎ ভিআইপির প্রধান মুকেশ সাহানি। গতকাল বুধবার আরজেডি প্রধান তথা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবের সঙ্গে দেখা করেন বিহার নির্বাচনের দায়িত্বে থাকা কংগ্রেস নেতা অশোক গেহলট। তারপরে এই যৌথ সাংবাদিক বৈঠকের কথা জানানো হয়। আজ বৃহস্পতিবার পাটনায় সেই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেসের বিহার নির্বাচনের দায়িত্বে থাকা প্রবীণ নেতা অশোক গেহলট, প্রদেশ কংগ্রেস সভাপতি রাজেশ কুমার রাম, কংগ্রেস মুখপাত্র পবন খেরা, সিপিআইএম এল সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য, সিপিআইএম এর নেতা লালন চৌধুরী এবং অন্য নেতারাও। বিহারের তিনটি আসনে দুই প্রধান বিরোধী দল আরজেডি এবং কংগ্রেস উভয়ই প্রার্থী দিয়েছে। মহাগঠবন্ধন জোটের দলগুলির মধ্যে আসন বন্টন নিয়ে মনোমালিন্য তৈরি হয়েছে বলে তোপ দেগেছিল শাসক শিবির, কিন্তু বরাবরই এই অভিযোগ উড়িয়ে দিয়েছে ইন্ডিয়া শিবিরের নেতারা। আসন সমঝোতা নিয়ে জটের মধ্যে অনেকটা দেরি করে প্রার্থী তালিকা প্রকাশ করেছে আরজেডি। শুরুর দিকে কংগ্রেস এবং আরজেডি উভয় আনুষ্ঠানিক প্রার্থী তালিকা প্রকাশ না করে নিজেদের মতো করে কিছু আসনে প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছিল। পরে অবশ্য তারা প্রার্থী তালিকা প্রকাশ করেছে। তবে মহাগঠবন্ধনের সমীকরণ কতটা মসৃণ রয়েছে তা নিয়ে তখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল। আজ বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে সেই বিতর্কে ইতি টানার চেষ্টা করলেন প্রবীণ কংগ্রেস নেতা অশোক গেহলট। তিনি বলেন, মুখ্যমন্ত্রী পদের জন্য তেজস্বী নাম আসবে এটাই স্বাভাবিক। রাহুল গান্ধী এবং অন্য সকলের মনেই তেজস্বীর নামই ছিল। তেজস্বী হবেন আমাদের মুখ্যমন্ত্রীর মুখ।
রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব বলেন, এনডিএ জোটের নীতিশ কুমারের সঙ্গে অন্যায় হচ্ছে। আমরা তো একসঙ্গে সাংবাদিক বৈঠক করে ফেললাম, কিন্তু এনডিএ জোট নীতিশ কুমারকে নিয়ে কোনো যৌথ সাংবাদিক বৈঠক করেনি। ভোটে জিতলে মুখ্যমন্ত্রী কে হবেন তাও ঘোষণা করেনি। আমরা দীর্ঘদিন ধরে বলে চলেছি, বিজেপি নীতিশ কুমারের আর মুখ্যমন্ত্রী হতে দেবে না। এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে ঠিক করে দিয়েছেন। মহাগঠবন্ধনের উপর ভরসা করার জন্য এদিন বাবা লালু প্রসাদ যাদব, মা রাবড়ি দেবী থেকে শুরু করে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কংগ্রেসের সংসদীয় কমিটির চেয়ারপারসন সোনিয়া গান্ধীকেও ধন্যবাদ জানিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা তেজস্বী যাদব। তিনি বলেন, আমরা একসঙ্গে কাজ করব, এনডিএ ডাবল ইঞ্জিন সরকারকে বের করে দেব। ওদের একটা ইঞ্জিন দুর্নীতির এবং আরেকটা অপরাধের বলে মন্তব্য করেন তেজস্বী যাদব।